হ্যাঁ বন্ধুরা, চলে এলাম শঙ্কর হোটেলে, সেই চা বিখ্যাত চায়ের দোকানে, শঙ্কর হোটেল, কৃষ্ণনগর এটা। আজ আপনাদের শঙ্কর হোটেলের চায়ের লিস্টটা দেখাবো। দেখতে পাচ্ছেন শঙ্কর হোটেলের যে চায়ের লিস্টটা, 50 টাকা দামের এক কাপ চা আছে। সেই চাটার বাগানের নাম মাকাইবাড়ি। সেই মাকাইবাড়ি চা দিয়ে চাটা তৈরি করা হয়, যার এক কাপ চায়ের দাম 50 টাকা। এটা টোটাল খাবারটার লিস্ট, কোনটার কত কী দাম দেখতে পাচ্ছেন। আমি এই চাটা খেলাম, এখন দুধ চা, এক কাপ চা 15 টাকা দিয়ে। কত রকম ভার। এই যে এই দুধ চা ফুটেই যাচ্ছে, এক হাঁড়ি দুধ চা। এসব বিভিন্ন শঙ্কর মিষ্টান্ন হোটেল। এইটা সেই শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডার। এখানে যা উত্তরবঙ্গের বাস পার্টি, টুরিস্ট পার্টি সবাই এখানেই, উত্তরবঙ্গের যেসব বাস পার্টিরা তো সবই এখানে এসে খাওয়া দাওয়া করে। অসাধারণ জায়গা।